Akram Hossain and to my another blog. আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল, কারণ আজকে হতে চলেছে তোমাদের প্রিয় গেমস DLS 2025-এর সকল জিনিসপত্র দেখানো পর। সো ফ্রেন্ডস, দেখো এদিকে টপ প্যাকেজ আছে, দেখো এদিকে টপ প্যাকেজ আছে। টপ প্যাকেজে আছে আমার এদিকে আছে রাফালিউ, অ্যান্টনি, জেমস, মাতেতা এবং ওয়েলব্যাক এবং নিকোপাচ। এই একদম ফালতু ফালতু প্লেয়ারগুলোকে 840 যেমনে স্পিন মারতে বলেছে এবং যে কোনো তুমি একটি প্লেয়ার পাবা। তো এরকম স্পিন কখনোই মারবা না, কারণ আমি তোমার ফ্রেন্ড, আমি তোমাকে বলে দিচ্ছি এরকম স্পিন কখনো মারবা না, কারণ ওরা একদম সব কিছু লুটিয়ে নেওয়ার জন্য সব কিছু করে। আজকের ভিডিওটি হচ্ছে সেরাদের সেরা হওয়ার জন্য তোমার সব গোপন টিপসগুলো জানা লাগবে। তো ফ্রেন্ডস, তোমরা আশা করে দেখতেই পারছো আমার কাছে আছে হামজা চৌধুরী। যারা বাংলাদেশি তারা অবশ্যই চিনবে এই হামজা চৌধুরীকে। যারা নিয়মিত ফুটবল খেলা দেখে থাকো তারা অবশ্যই চিনো হামজা চৌধুরীকে। হামজা চৌধুরী এমন একজন মানুষ যে কিনা আমাদের বাংলাদেশের মধ্যে একদম একটা ভালো প্লেয়ার, স্টার সিটির উন্নত মানের এক প্লেয়ার। তবে উনি খেলেন ডিএম, তবে উনি অনেক খারাপ একজন প্লেয়ার DLS গেমের ভিতরে। তিনি হচ্ছেন একটি কমন প্লেয়ার। তবে আমাদের বাংলাদেশের মধ্যে একটা ইমোশনস কাজ করে, কারণ আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ার নেই, শুধুমাত্র এই একটা প্লেয়ার, তাকেই কিনবো না আমরা, তাই কিনছি। এর লেভেল 767, মানে 67, আমি একে 70 করেছি, 70। তো এখানে দেখলেন ভিনিসিয়াস জুনিয়র, আর্লিং হালান্ড এবং আমাদের মুসলমানের গর্ব ওসমানী দেমবেলে, যে কিছুদিন আগে ব্যালন ডি'অর জিতেছে, Jude Bellingham, Federico Valverde, Rodri, Theo Hernandez, Van Dijk, Bastoni, Alexander Arnold. তো এদিকে আমার মতন যারা বলদ তারা এই কাজটা করতে পারে, কারণ এদিকে দেখো আমি কি করেছি, আমি সকল গোলকিপারকে ম্যাক্স করে ফেলেছি। তো যারা আমার মতন বলদ তারা এই কাজটা করতে পারো, কারণ বলদদের দ্বারাই এই কাজটা হতে পারে এবং বলদরাই করতে পারে বিশ্বজয়। এটা সবার কাছে আবার প্রমাণিত করা লাগবে। তো ফ্রেন্ডস, তোমরা যখন কয়েনের উপর ক্লিক করবা তখন দেখবে এদিকে দেখা যাচ্ছে ডেইলি বোনাস। এই ডেইলি বোনাসটা প্রতিদিন বিকাল 6টা বাজে দেয়, মানে সন্ধ্যা 6টা বাজে দেয়। তো আমারটা কালকের বোনাসটা আমি নিয়ে নিয়েছি। তো আজকের বোনাসটা তোমরা আমি বেশি আজকের বোনাসটা 6টা বাজে তোমরা নিয়ে নিবা। আমি বেশি DLS খেলি না, মানে Dream League soccer আমি বেশি একটা খেলি না, সময় পাই না। তবে এরা হচ্ছে আস্তা ডাকাত, তোমরা সকলে দেখতে পারো। দেখো তোমরা যদি 45,000 ডায়মন্ড, 45,000 কয়েন, 1200 ডায়মন্ড এবং একটি লেজেন্ডারি প্লেয়ার নিতে চাও, তাহলে দেখো তোমাদের কত টাকা লাগে, 4700 টাকা লাগে। এটা পুরো একটা ডাকাতের দল। 800 টাকা দিয়ে তোমরা 1500 টাকা এবং 250 ডায়মন্ড কিনতে পারো। কে কিনবে এদেরটা? তারপর ভাই দেখো তোমরা, এগুলো বলে মানুষে গেলে। DLS গেমটা একদম পুরো পাল্টো হয়ে গেছে, একদম ফ্রি ফায়ারের মতন, টাকা ছাড়া কিছুই বুঝে না। তো ফ্রেন্ডস, তোমরা তোমাদের লেজেন্ডারি প্লেয়ার জন্য কিভাবে কিনবা সেটা তোমরা অবশ্যই জানো, তবে যদি না জেনে থাকো তাহলে তোমার জন্য এই ভিডিওটা। দেখো, তোমরা যখন খেলা শুরু করবে তখন একটা না একটা লেজেন্ডারি প্লেয়ার তোমাকে দেওয়া হবে, একটা লেজেন্ডারি প্লেয়ার এবং বাকি সব এরকম প্লেয়ার, মানে কমন প্লেয়ার। তখন তোমরা খেলার মাঝখানে হঠাৎ করে দেখবা যে কোনো একটা রেড প্লেয়ার আসবে, রেড প্লেয়ার যেরকম এরকম কার্ড প্লেয়ার, তখন তোমরা ওই কার্ডটাকে কিনবে। আস্তে আস্তে যখন তোমার স্টেডিয়ামে পুরো এরকম কার্ডটা ভরা যাবে, বয়ে যাবে, তখন দেখবা একটা একটা করে এরকম লেজেন্ডারি প্লেয়ার আসবে। তখন তুমি তাকে কিনতে কিনতে দেখবা ফোর যে সময় এই যে স্টারগুলো দেখতে পাচ্ছ, এই যে ওর হলো বার্সেলোনার 4.5 স্টার, মানে 4.5 স্টার এবং আমার দিকে 5 স্টার। আমারটা আস্তে আস্তে 5 স্টার আছে, তোমার 4 স্টার হলে তোমার কিলিয়ান এমবাপ্পে আসার সম্ভাবনা আছে, চাইলে কিনতে পারো। তবে ফ্রেন্ডস, তোমরা চাইলে এরকম রিয়েল কিট বানাতে পারো, তবে রিয়েল কিটের জন্য আমি অন্য একটা ভিডিও রাখবো ইনশাল্লাহ। রিয়েল কিটের জন্য তোমরা অন্য একটা ভিডিও পেয়ে যেতে পারো। দেখো আমার রিয়েল কিটটা দেখো, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের কিট দিয়ে আমি বানিয়েছি, জিকে কিটও এরকম বানিয়েছি, এবং আমার লোগো কিটটা দেখো Akram gaming DLS। আমার চ্যানেলেও এরকম এরকম লোগো দিয়েই তৈরি, আমার চ্যানেলের লোগো দিয়েই আমি এটা তৈরি করেছি। অবশ্যই পরে কিট নিয়ে, পরের ভিডিওটা কিট নিয়েই হবে। যেহেতু এটা বার্সেলোনার সাথে একটা ম্যাচ, তোমরা যদি খেলতে চাও, তোমরা যদি ম্যাচ দেখতে চাও, তবে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। তোমাদের লাইক সাবস্ক্রাইব উপরেই আমাদের ভিডিও ডিমান্ড করে যে আমরা পরবর্তী কীরকম ভিডিও বানাতে পারি। তোমরা কমেন্ট করে চাও যে পরবর্তী তুমি কী ভিডিও চাও। তো শুরু করি আমি রিয়াল মাদ্রিদের জার্সি নিয়ে, রিয়াল মাদ্রিদের জার্সি নিয়ে করি। স্পেনের সবচেয়ে ভালো ক্লাব রিয়াল মাদ্রিদ। তবে আমি একজন বাংলাদেশি, তাই আমার যেদিকে মানে আমার কোচে, সরি, আমার ক্লাবটা আমি বাংলাদেশি করে নিয়েছি। দেখো আমার ক্লাবে বাংলাদেশের পতাকা দিয়ে দিয়েছি। বাংলাদেশের পতাকা তোমরা অবশ্যই চিনে থাকো এবং কীভাবে পতাকা লাগাতে যায় তা তোমরা অবশ্যই জানো। তো সো গাইস, এখন আমি স্কিলের মাধ্যমে গোল করার চেষ্টা করব। দেখো ও মাই গড, আমাকে ফেলে দিছে ভাই। লেফারির বাচ্চা লেফারি কত দেরি করে ফাউল দেয়। ওহো, উগান্ডা থেকে আগত সকারকে নিয়ে তো নামিই নেই, সরি ব্রাদার। আরেকটা উগান্ডার প্লেয়ারকে নিয়ে নেমেছি, আমাদের কাল্লুবিন, কালাবিলাই, সরি কাল্লুবিনি, কালাবিলাই আমাদের অবশ্যই চিনে যাবো। এদিকে একটি ইংলিশ প্রিমিয়ার লিগের আলেকজান্ডার আর্নল্ড শট চালাতেই, ও ভাই, আমাদের স্পেনের গর্ব ভাই, স্পেনের গর্ব রদ্রি একটা গোল করে দিছে। হা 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 হা, খেলা চলতেছে উড়াধুরা লাগে, উড়াধুরা না ফ্রেন্ডস, উড়াধুরা খেলা হবে। এবার সাকিব খানের উড়াধুরা DLS এর উপরে উঠাই দিব আমি। ওইলো ও ভাই, DLS এর উড়াধুরা এখন দেখবা, সাকিব খানের বদলে DLS এর উড়াধুরা। ও মায় ম্যাগো, ও ভাই দেখছো আমার টেকেল মেরে দিল। এই শালার আমি কিনতে চাইছিলাম এই গোলকিপারটারে, আমার বার্সেলোনা, আমি তো বার্সেলোনা সাপোর্টার ব্রাদার, তাই আমি এই শালার কিনতে চাইছিলাম। কিন্তু ভাই এটা যেরকম ফাউল একটা গোলকিপার, প্রথমত লেভেলই নাই। আমি ম্যাকান্দার টেস্টিংয়ের বদলে কিনে লাইছি ওর বদলে ফাউল গোলকিপার, ফাউল গোলকিপারতে আমার কী লাভ? ও ভাই কীরকম বাজা বাজতেছে কোন, ভাল লাগে এরকম বাজা দেখলে, ভিডিওটা বানাই তো শান্তি নেই ওগুলো। পাস করে দিলাম সাদা গোড়ারে, ওই সাদা গোড়া একটা স্কিল দেখা যায় আমার বন্ধু, ও দেখাইতেছি, এই যে দেখাই দিল রেইনবো স্কিল। এবার এই কালাবিলাই, সাদা গোড়ার কালাবিলাই দুই ভাই মিলে খেলতেছে। তবে ভাই খেলতে খেলতে হাত কামাই জায়গা, হেয়ার পর খেলা হয় না, ধম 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 করে মারবো না পাগল রে, যা উজির সাজনি ধরে লাইছে। ওই লোকে যাও ভাই, লেভানডস্কির বন্ধু, লেভানডস্কি যে দেশ খেলে ওই দেশে খেলে, একটা ছিঁড়া ফাড়া দেশে, মানে পোল্যান্ডে খেলে। ওর থেকে মনে হয় আনিসুর রহমান জিকুই ভালো। উমে ম্যাগো এটি কেমনে দৌড়ায়, একটু দৌড়ে লাইছি ভিনিসিয়াস। ও কালা বিলাই দৌড় দিল শট, ও ম্যা ম্যাগো কালা বিলাই দিয়ে গোল করে দিছি। এ রে শালা, কি সেলিব্রেশন করে, আর সেলিব্রেশনের ঠিক আমার সেলিব্রেশনটাই সুন্দর। ও সরি ভাই, একটু বেশি করে লাইছি। ওরা তো ফুটবলার, আমি তো আর ফুটবলার না, আমি তো একটা গেমার। সরি, আমি তো গেমারও না, আমি তোমাকে বন্ধু, তোমাকে দেখে খেলা শিখি আমি। এলো বাইসাইকেল মার, বাইসাইকেল মার, বাইসাইকেল মার, বাইসাইকেল মার। শালা বাইসাইকেল তো মারতে পারস না, খালি গোল করতে পারস। তুই বেটা তোর লগে কথাই কমু না, ও না তোর লগে কথাই কমু কেমনি? তুই তো একটা গেমের প্লেয়ার, তোর কথা তো আমি কিছু বুঝুম না।
ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিন্তু আমি তো ইন্টারেস্টিং ভিডিও বানাই না, আমি তো হালানের ভিডিও। ও ভাই হালান DLS একটা সমস্যা ভাই, রিয়েল সেলিব্রেশন করে না। রিয়েল সেলিব্রেশন করলে যে মজা হইতো, দেখা খুশিতে নাচানাচি করতো। ও ভাই তোমাকে তো বলাই হয় নাই, আমাকে কাইলিয়ান এমবাপ্পে আছে না, কাইলিয়ান এমবাপ্পে তো ইঞ্জুরিতে পড়ে গেছে, তোমাকে তো দেখাইও নেই, সরি মাফ করে দিও, ভুল হলে ক্ষমা করে দিও, ঠিক আছে। ও মায়া মায়া গো, হালান দিয়ে গোল করতে গেছিলো, 25 দিন ধরে লাইছে, উদ্দেই ফাও কথা, অফ the ফাও কথা। ইয়ামিনা অবশ্যই দিকে। আহা হে বন্ধুরা, হাই বন্ধুরা, সরি হে বন্ধু কয়ে আলিছি বলে, তোমরা তো আবার হে বন্ধু শুনতে চাও না। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমার প্রিয় ফুটবলার এখন আবার ইনজুরি তো হয়ে গেছে। দেখো ভাই কিরকম নেইমার মনে হয় আমার হালান্ডের উপরে দেয় অবশ্যই, নেইমারের বুটটা হালান্ডের উপরে অবশ্যই। ডবর সুর কি ভাই তবে নেমে গেল 1998 প্লেয়ার, 1998 সালের প্লেয়ার ডবর সুকের, ওই কি মরে গেছে নাকি বেঁচে গেছে এটা কইতে পারি না। তবে ভাইয়া এই কথাটা শুনে কিন্তু আবার নিজের প্যান্টটাও ভিজা এলো না, কারণ ভাইয়া রাইতের বেলায় কিন্তু ডবর সুকের ভূত ধরে নিতে পারতে পারে। সরি আবার ডরায় না, ডরায় তো আবার লাইক সাবস্ক্রাইব করবে না, জানি তোমরা কিরকম মানুষ, নিজেদের স্বার্থের জন্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করতে পারো, তাই আমি ভুলে কয়ে লইছি, sorry sorry sorry, like subscribe করে দিও। উইশাম তো গানই পারি না, আমি উল্টাপাল্টা গান গাইতেছি। ওহ ভাই কি সুন্দর করে দৌড়াইতেছে, কিন্তু গোল কি দিতে পারবো? ওমা ম্যা গো, বলটা দিয়ে কমনে শট চালাই দিছে। এটা হইলো ব্রাজিলিয়ান গোলকিপার, এর লাগেই তো ব্রাজিল এত বেশি বক বক করে, মানে ওই যে DLS এর ভিত্তিতে 85 লেভেল হয়ে গেছে না হেলেগা। তবে ভাই তুমি যদি আমার জিজ্ঞেস করো যে আমি কোন দল সাপোর্ট করি, তাই আমি কখনো বলবো না আমি ব্রাজিল অথবা আর্জেন্টিনা, কারণ আমি সাপোর্ট করি আমার ফেভারিট প্লেয়ার জানলে তো তুমি অবাক হয়ে যাবে গা। কারণ আমার ফেভারিট প্লেয়ার হলো তরুণ ফুটবলার তারকা, কত কেরা লামিন ইয়ামাল, স্প্যানিশ তারকা, বুঝছো? স্পেনে আমার অনেক ভালো লাগে, কারণ ওরা খেলে উড়াদুরা, পুরা শাকিব খানের উড়াদুরা হয়ে যায় ওরা খেলার সময়, ধম করে পাস করতে গেলে। কিন্তু ভাই তোমরা কি রবার্ট লেভানডস্কিকে পছন্দ করো? কইতে পারি না তোমরা পছন্দ করো কিনা, কারণ আমার ছোটো ভাই আছে রবার্ট লেভানডস্কিকে পছন্দ করে। তুমি যদি রবার্ট লেভানডস্কিকে পছন্দ করে থাকো তো তুমি আমার ছোটো ভাই, সরি ভুল হয়ে গেছে গা, কারণ তোমরা তো শয়তান আছো, না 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 শয়তান না, সরি সরি ভুল হয়ে গেছে। তোমরা তো কথায় কথায় একটু যদি ভুল গেলেই তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব বন্ধ করে দাও, ওটা আবার কমেন্টে গালাগালি করো। ভাই আমার কিন্তু গালাগালি পছন্দ না, গালাগালি করলে কিন্তু আমি গালাগালি করে দেবো।
তোমরা যদি গালাগালি করো তাইলে কিন্তু খবর বানায় দিমু। ও ভাই উজির সাজনি, ওই বেটা তুই আমার থ্রেট দেস খারা। ব্রাদার ব্রাদার চিল চিল। ও ভাই প্যারা নাই চিল, আমি তো নির্জন না বলে এটা কয়া দিছি, প্যারা নাই চিল কয়া দিছি বলে। ধম। ও ভাই বাইসাইকেল, এইরকম প্লেয়ারের দরকার পুরো পৃথিবীর মাঝখানে, যারা বাইসাইকেল মারতে মারতে মানুষকে পাগল বানিয়ে ফেলবে। ও ভাই স্কিলের রাজ জাদুকরের। এ হে হে এ হে এ হে এ হে রে, বুলেট টিকেল মেরে দিছি রে, ক্যাপ্টেন টিকেল মেরে দিছে। আঙ্গো ক্যাপ্টেনকে জানো ভাই? আঙ্গো ক্যাপ্টেন হলো জুড বেলিংহাম। কতদিন ধরে ওর রেড কার্ড খাওয়াই না, বলে রেড কার্ড খাওয়া লাইছি। ব্রাদার রেড কার্ড খাইতে যে মজা, চিল চিল ভাই, রেড কার্ড খাইতে গেলে চিল একটা, রেড কার্ড খাইবা দেখবা একটা চিল, রেড কার্ড খাইবা একটা চিল, রেড কার্ড খাইবা একটা চিল। ভাই এই ফুটবলের মতন যদি বাজে গেম কোনোটা হইতো তাহলে তো ভাই নিজের বিশ্বাস করা মুশকিল হয়ে যেত। কারণ এই ফুটবলে এমন একটা বাজে গেম, দেখলে আমার মাথাটা গরম হয়ে যায় ভাই। একটা ইউটিউবারে দেখলাম বানাইছে, এটি বলে জাল ভাই। এফসি মেফসি তো বাদ দিলাম, এফসির কথা তো বাদ ভাই, DLS নিয়ে এটি বানাইছে ভাই, মাথা মতো সব গরম হয়ে যায় ও কথা শুনলে। ব্রাদার আমার কাছে বললো কামা বিঙ্গা বিঙ্গা হো কি ওর নাম কি আমি তো নিজেও পড়তে পারতাছি না ভাইয়া। এরার কেডা ওকে চিনি না, ও চিনি না দেখে কোনো কথা কমুন না। তোমার দেখাইতেছি এখন ব্রাদার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বলে চাও তুমি কীরকম ভিডিও চাও। অবশ্যই দেখো আমার শর্টসে আছে তোমাদের যে কোনো ফেভারিট প্লেয়ারের ভিডিও আছে, তুমি দেখো এদিক থেকে যে কোনো একটা ফেভারিট প্লেয়ার তোমার, তুমি সেই তোমার ফেভারিট প্লেয়ারকে অবশ্যই জানাও এবং তোমার ফেভারিট প্লেয়ারের ভিডিও দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করবো। Vinicius Junior, Robertson, Ousmane Dembele, Kevin De Bruyne, Tchouameni, Rodri, Hernandez, Bastoni, Rudiger, Hakimi, Alisson Becker, Thibaut Courtois, Donnarumma, Ederson, Ter Stegen, Martinez, Haaland, Mbappe, Lewandowski, Valverde, Salah, Bellingham, Kane, Raphinha, Alexander Arnold, Van Dijk, Saka, Son, Pedri, Rodrigo, Lamine Yamal, Saliba, Messi, Rice, Wood, Dimarco, Griezmann, Jonga, ওইও কিন্তু ভূত ভাই, আবার ডরাই যাও না। গভার্ডিওল, মার্কুইনহোস, কুন্ডে, মদ্রিচ, আর আছে বেকহাম, রোনালদো, ফিল ফোডেন এবং আমাদের বাংলাদেশের গর্ব হামজা চৌধুরী। Thank you এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। এবং সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান, তাহলে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে প্রথমেই পৌঁছাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।